স্বপ্নিয়া নে রে মৌলা স্বপ্নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ অঞ্জনারে দিয়া মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে। স্বপ্নিয়া নে রে মৌলা স্বপ্নিয়া নে, স্বপ্নিয়া নে রে মৌলা স্বপ্নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে, মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে। স্বপ্নিয়া নে রে মৌলা স্বপ্নিয়া নে, স্বপ্নিয়া নে রে মৌলা স্বপ্নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার বন্ধু নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়ে আনে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার জন্যে পরাণ অন্তর তেমন করে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার জন্যে পরাণ আমার কেমন করে। মৌলায় আমার অর্থ নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার সম্পদ নিয়ে আনে, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়ে আনে। স্বপ্নিয়া নে রে মৌলা স্বপ্নিয়া নে, স্বপ্নিয়া নে রে মৌলা স্বপ্নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার সম্পদ নিয়ে আনে।
মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার জন্যে পরাণ আমার তেমন করে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার জন্যে পরাণ আমার তেমন করে। মৌলায় আমার অর্থ নিয়ানে রে মৌলা, মৌলায় আমার জীবন নিয়ানে, মৌলায় আমার জীবন নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে। সব নিয়া মেরে মৌলা, সব নিয়ানে, সব নিয়া মেরে মৌলা, সব নিয়ানে। শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার গাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়ানে, মৌলায় আমার গাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়ানে।
দর্শক, গান তো অনেক মানুষের কণ্ঠে শুনছেন, যে আমি এই গান শোনার সময় মনে মনে ভাবতেছিলাম যে একবার মমতাজের কথা মনে পড়ে, আবার ওই যে সিনেমার কথা মনে পড়ে, আসলে আমি কোন জায়গায় বসে গানটা শুনতেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা টোং ঘর, সেটাও ফুটপাতের পাশে। এই ফুটপাতের মধ্যে এমন একজন প্রতিভা পড়ে আছে, সেটা মানে এই আমাদের সোশ্যাল মিডিয়া ছাড়া হয়তো এর এর যে স্থান বা এর যে জানতে পারতো না। হঠাৎ করে ভাগ্য ভালো যে আমরা আপনাদেরকে দেখাতে পারলাম। তো আমাদের সমাজে কিন্তু অনেক মানুষের রয়েছে যাদের কণ্ঠ নাই, তাও কিন্তু তারা স্টেজে উঠে গান গায়, কিন্তু এই মেয়েটা আজকে ফুটপাতে পড়ে আছে। তো যাই হোক, এখন তোমার কি অবস্থা?
অবস্থা মানুষের বলবো, হ্যাঁ আমার অবস্থা দেখলে তো মানুষ আমারই নিজেরই আক্ষেপ লাগে। এই যে আজকে আপনারা কি বলছেন, আমার অভাব দেখে, আমার কাপড় চোপড় নাই দেখে কি আপনারা কি বলছেন, একটা সেট আমার জন্য জামা কাপড় নিয়ে এসেছেন, তাহলে এটা কি হলো আমার সুখের সম্পদ। কিন্তু আজকে যদি আমরা না নিয়ে যেতেন তাহলে শালার ভাবতাম যে নাই গে যখন, তাহলে দুঃখের সংবাদ দিতি, কিন্তু সুখের সংবাদ দিতি। আমাদের ঘরের মধ্যে খাওয়ার কিছু নাই, কে কি বলবো, এখনো খাই নাই কিছু, সারাদিন থেকে আমরা সবাই মিলে না খাই রয়েছি। তাও আমি বলি আমরা অনেক সুখে আছি, আমরা মেলা সুখে আছি।
সবকিছু এই না খেয়েও কিন্তু আলহামদুলিল্লাহ বলতেছে। তো দর্শক, আমরা যে ভিডিওটি আপনাদের মাঝে প্রচার করলাম, আপনাদের মতামত জানাবেন এর সম্পর্কে। আর আমরা চাচ্ছি যে ওর মানে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ওর পাশে দাঁড়াবো। আপনারা যদি পাশে দাঁড়াতে চান যোগাযোগ করবেন। আর যারা এই ভিডিওটি ভালো লাগছে, যাদের ভালো লাগছে তারা কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এমন কোনো হৃদয়বান ব্যক্তির চোখে পড়ে যে এই মেয়েটাকে এখান থেকে তুলে নিয়ে ভালো একটা মানে পজিশনে নিয়ে তাকে গান গাওয়ার সুযোগ করে দিতে পারে। তো সে আশা ব্যক্ত করব। আর আজকের মতন বিদায় নেবো আমি সাব্বির আহমেদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।